আর বন্ধুরা দেখুন, আমার হাতে আপনারা সর দেখতে পাচ্ছেন, এটি বেশ 8-10 দিন আগের সর। আর এই সর থেকে আমি ঘি তৈরি করব, একেবারে খাঁটি দুধের সরের ঘি আমি আপনাদের দেখাবো। আর এই ঘি 2000 টাকা কেজি, একেবারে খাঁটি দুধের সরের ঘি 2000 টাকা কেজি। তো আমি পুরো প্রসেসটা আপনাদের দেখাবো। আর যারা ঘি নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো প্রথমে এই ঘিটা আমি ঢেলে নেব আর কি। এগুলো ঢালা শেষ, এখন এগুলো পেস্ট তৈরি করা হবে, যাকে কাঁই বলা হয়, কাঁই তৈরি করা হবে। এটি এখন কাঁই তৈরি করা হচ্ছে, পেস্ট তৈরি করা হচ্ছে, একেবারে এটা কাঁই তৈরি করা হবে, পেস্ট। তারপর এটা আগুনের তাপ দিয়ে এটা ঘি তৈরি করা হবে। একেবারে কাঁই তৈরি হয়ে গেছে। দেখুন, এটি হচ্ছে সরের কাঁই পেস্ট, একেবারে খাঁটি দুধের যে সর, সেই সর থেকে এই কাঁই তৈরি হলো। দেখুন কিভাবে পেস্ট তৈরি হচ্ছে। বন্ধুরা দেখুন, একেবারে সরের যে পেস্ট সেটি তৈরি হয়ে গেছে। এখন এটা চুলায় দেওয়া হবে, চুলায় দিয়ে এটা ঘি বানানো হবে। দেখুন কত সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে, একেবারে কাঁই, খাঁটি দুধের সর। আর সেই সর থেকে বর্তমানে কাঁই তৈরি হলো। আর এই কাঁই এখন চুলায় দেওয়া হবে এবং চুলায় দিলেই এটা ঘি হয়ে যাবে আর কি। আর বন্ধুরা দেখুন, এখন চুলায় দেওয়া হলো, এটি আস্তে আস্তে ঘি ছাড়বে। দেখুন আস্তে আস্তে লিকুইড হচ্ছে, এটি আস্তে আস্তে ঘি ছাড়বে। আর এই খাঁটি ঘি 2000 টাকা কেজি, এটি মনে রাখবেন। দুধের সরের খাঁটি ঘি 2000 টাকা কেজি, দুধের সরের খাঁটি ঘি 2000 টাকা কেজি, দুধের সরের খাঁটি ঘি। দেখুন কিভাবে তৈরি হচ্ছে, একেবারে খাঁটি ঘি। এটি খাঁটি ঘি তৈরি হয়ে যাবে এখন। দেখুন আস্তে আস্তে এই যে ঘি ছাড়ছে। আর বন্ধুরা দেখুন, এটি এখন ছাঁকা হবে, একেবারে ঘি তৈরি হয়ে গেল। ছাঁকা হচ্ছে একেবারে সরের ঘি। দেখুন কিভাবে সরের ঘিগুলো তৈরি হয়ে গেল।
আর বন্ধুরা দেখুন, একেবারে সরের খাঁটি ঘি, দুধের সরের খাঁটি ঘি তৈরি হয়ে গেছে। প্রায় আজ হাফ কেজির মতো আর কি হবে এখানে ঘি, এরকম আর কি। তো যারা নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে সরের খাঁটি ঘি 2000 টাকা কেজি। তো যারা নিতে চান তারা আমাদের জানাবেন, একেবারে খাঁটি ঘি। আর কিভাবে তৈরি করলাম আমি আপনাদের দেখিয়েছি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.